হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। তো আজ শুভ যোগিনী একাদশীর ব্রত। তো আমি মাহাত্ম্য পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। তো আষাঢ় কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে নৃপশ্রেষ্ঠ, সর্বপ্রকার পাপ নাশিনী যোগিনী একাদশী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে অবস্থান করে। এই তিথি ভব সমুদ্র পারকারিণী। এই হচ্ছে তিথিটা কি? ভব সমুদ্র পারকারিণী। একদা অলকাপুরীর অধিপতি কুবের নামে এক শিবের প্রিয় ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ বেল্লপত্র ও গন্ধদুগ্ধ দ্বারা শিব পূজা করতেন, মানে গরুর দুধ দিয়ে আর বেলপাতা দিয়ে শিবের পূজা করতেন। তার হেমযক্ষ নামক এক মালি ছিল। ওই যক্ষের বিশালাক্ষী নাভি এক সুন্দরী রূপবতী স্ত্রী ছিল। হেমযক্ষী তার স্ত্রী প্রতি এত অনুরক্ত ছিল যে নিত্য শিব পূজার জন্য মানস সরোবর থেকে ফুল এনে কুবেরের নিকট দিত। পূর্বাহ্নে কুবের ওই ফুল শিব পূজায় সমর্পণ করতেন। কিন্তু একদিন নিত্য শিব পূজার ফুল কুবেরের নিকট পৌঁছিয়ে না দিয়ে সে তার প্রিয়ার প্রণয় পাশে আবদ্ধ হয়ে গৃহেতে থেকে গেলেন, যার জন্য ক্রমে বেলা দ্বিপ্রহর অতিক্রম হতে চলল। মালি ফিরে এলো না। কুবের মালির জন্য পথ নিরীক্ষণ করে অবশেষে বিরক্ত বোধ করে তার বাড়ি লোক পাঠাতে বাধ্য হলেন। তার এই বিলম্বের কারণ জানা গেল যে সে তার স্ত্রীর সঙ্গে প্রণয় পাশে আবদ্ধ হয়ে আনন্দে উন্মুক্ত প্রায়। দূত এইসব বৃত্তান্ত যক্ষরাজ কুবেরের নিকট খুলে বললেন। কুবেরের অত্যন্ত ক্রোধ হয়ে তাকে তার নিকট সত্বর হাজির হওয়ার নির্দেশ দিলেন। এদিকে হেমমালি অধিক সময় অতিক্রান্ত হয়েছে জেনে অত্যন্ত লজ্জিত ও সন্তুষ্ট হয়ে চিত্তে নমস্কারপূর্বক কুবেরের সম্মুখে দণ্ডমান হলো। কুবের ক্রোধে রক্তবর্ণ চক্ষু হয়ে বললেন, ওরে পাপিষ্ঠ, তুই আমার পরমারাধ্য শিব ঠাকুরের পূজাকে অপেক্ষা করেছিস, কাম চরিতার্থের জন্য সময় নষ্ট করেছিস, এই জন্য তোকে আমি অভিশাপ করছি, তুই কুষ্ঠরোগী হয়ে যা, তোর সর্বাঙ্গ শ্বেত কুষ্ঠ ও গলিত কুষ্ঠে পূর্ণ হোক, তোর শ্রীসঙ্গ থেকে চিরকালের মতো বিয়োগ ঘটুক। ওরে মূর্খ, ওরে অধম দুরাচার, এখনই অলকাপুরী থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ হোক। কুবেরের অভিশাপ হেমমালীর অলকাপুরী হতে ভ্রষ্ট হয়ে ভূলোক কুষ্ঠরোগগ্রস্ত হয়ে অত্যন্ত দুঃখ পেতে লাগলো। অন্ন জল অভাবে ভয়ঙ্কর মনোকষ্টে এক গভীর অরণ্যে প্রবেশ করলো। ক্ষুধার তৃষ্ণায় ছটফট করে রাত্রিরে ঘুম আসে না, দিনে সুখ শান্তি নেই, শীত গ্রীষ্ম বর্ষা আক্রান্ত হয়ে অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। কিন্তু পূর্বের শিব ভক্তির প্রভাবে তার পূর্বের স্মৃতি লোপ পায়নি। অত্যন্ত দুঃখের সঙ্গে নানা স্থানে পরিভ্রমণ করে সৌভাগ্যক্রমে হিমালয় প্রান্তে এসে উপস্থিত হলো। তথায় দৈবানুগ্রহে সপ্তকল্প আয়ু সম্পূর্ণ মার্কণ্ডেয় ঋষির দর্শন হলো। নিজে বড় পাপী, তাই দূর থেকে মুনিকে প্রণাম জানালো। মুনি ঠাকুর পর দুঃখে দুঃখী কৃপালু তার কণ্ঠ রুগীকে ডেকে জিজ্ঞাসা করলো, কুষ্ঠরোগীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমার সর্বাঙ্গে এই কুষ্ঠব্যাধি হয়েছে কি জন্য? তুমি এমন কি কুৎসিত কর্ম করেছিলে তার জন্য এই মহারোগে আক্রান্ত হয়েছ? তখন সেই হেমমালী বলল, হে মুনিবর, আমি যক্ষরাজ কুবেরের বাগানের মালি, আমার নাম হেমমালী। প্রতিদিন কুবের কর্তৃক পূজিত শিব শঙ্করের নিমিত্ত ফুল মানস সরোবর থেকে আমি এনে দিই। একদিন ফুল এনে কুবেরকে না দিয়ে কামমোহিত হয়ে আমি আমার স্ত্রীর প্রণয় পাশে আবদ্ধ হই। যক্ষরাজ খুব রেগে গিয়ে আমাকে অভিশাপ করেন। সেই কারণে আমি কুষ্ঠ ব্যাধিতে ভুগছি এবং আমার স্ত্রীর নিকট থেকে বহুদিন যাবৎ বিচ্ছিন্ন হয়ে আছি। আজ না জানি কোনো অজ্ঞাত সুকৃতি প্রভাবে আপনার চরণ দর্শনের সুযোগ হয়েছে। হে মুনিবর, শুভ ফল প্রাপ্তির আশায় আপনার শরণাপন্ন শরণাগত জনককে কৃপাপূর্বক আশ্রয় প্রদান করুন। তখন মার্কেন্ডেয় মুনি বললেন, আমি তোমাকে পরম কল্যাণীয় একটি ব্রত কথা বলছি, শ্রবণ করো। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত পালন করো এবং এই ব্রত প্রভাবে তুমি অবশ্যই পূর্বের দিব্য রূপ ফিরে পাবে এবং অচিরেই কুষ্ঠরোগ থেকে মুক্ত হবে। মুনিবরের এই আদেশ শ্রবণ করে মালি অত্যন্ত আশান্বিত হয়ে মুনিকে দ্বন্দ্ববর্তী করল এবং যথাযথ বিধানে তার আদেশ অনুসারে নিরন্তর ভগবত অনুশীল এই যোগিনী একাদশীর ব্রত পালন করে দিব্য স্বরূপ ফিরে পেয়ে পুনর বাড়িতে এসে দীর্ঘদিন অধিষ্ঠান সঙ্গে এই ব্রত উদযাপন করে ধন্য হয়েছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কত মহিমা এই একাদশীর। তো প্রত্যেকটা একাদশীর ব্রত ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রত্যেকে করো বন্ধুরা। আমরাও প্রতিটা একাদশীর ব্রত শুধুমাত্র ভগবানকে সন্তুষ্ট করার জন্যই করি, আমি এবং আমার স্বামী দুজনেই। তো হরে কৃষ্ণ হরি বল। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর মানে সকাল থেকে গলা শুকিয়ে গেছে আর কি, যার জন্য এরকম একটু অসুবিধা হচ্ছে। তো হরে কৃষ্ণ হরি বল।